আমি বলছি সে বেনামাজি আর এটা অত্যন্ত খারাপ গুণ সে আল্লাহর সামনে মাথা নত করবে না এটা তার অহংকার তুমি বলছো তোমার আমি বলি তোমার কেমনি বুঝে তেমন শুরু ভাই এটা কিনলে অহংকার এটা কিনলে খারাপ করেন তোমার আমি বলি আমি একটা কোম্পানির মালিক তুমি আমার কোম্পানির একবারে পাঁচ কোটি টাকা দেবেন সাকল কত কোটি টাকা এখন এত না আছে না এটা কি ছোট ঘটো মানুষ কিন্তু আমি হলাম মালিক আমি বললাম যে এই আব্দুল জলি সাহেব আপনি বিকাল তিনটা থাকবেন একটু কথা আছে তোমার ক্ষমতা আছে না আসার ক্ষমতা আছে না আসার একবার দুইবার তিনবার কয়বার মাসের মধ্যে তোমার ওই পাঁচবার ডাকলে দুইবার আইও পাঁচবার আসো না তোমার মাসের মধ্যে আমি ডাকি সত্তরিবার তুমি সাই শুক্রবার সাই বেড়াইও এটা কি হলো ঠিকা তার মানে আমি বলবো যে আপনার জলি সাহেব আপনি কি মনে করেন মানে আমি ডাকি আপনার হয় না মানে আপনি আমার এখানে চাকরি করবে আমার কথা শুনবেন না আব্দুল জলি সাহেব কি এটা করতে পারবো দেখো নামাজ তারপরে প্রবলেমটা কিন্তু আমি বলি

নিজের শকে ডাকে না নিজের ক্ষমতা ডাকে ওর ভাইতর তো এমনি ছ হাজার সাত কেউ দাম দে না কিন্তু আল্লাহ ওরে সম্মান দিবে তেমন দিবস ওর বলা হবে মাথার উপরে তো মনে রাখবে দরবার আল্লাহ ডাকতেছে আইয়া আলা সলা তোমরা নামাজের দিকে আসো তুমি আইলে না মানে আল্লাহ তোমাকে ডাকছে তুমি আসো নাই তো এটাকে অহংকার নাকে অহংকার না হে বুঝছো তার মানেই তোমাদেরকে বলে রাখি ছোট ভাই

আর মতো যে মূল্য রাহাজ মসজিদে যায় হাজ নামাজ পড়ে ঘরে হোক মসজিদ যাওয়া খাতে যাতে নামাজ হরে হ্যাঁ তুমি একদম রাই শুক্রবার তোমার কারো ক্ষমতা আছে উড়ে যাবে তাই তাহলে তুমি বুঝো এ নামাজ পড়ায় যদি সম্মানিত হয় তুমি নামাজ পড়ি সম্মানিত যায় আমি বুঝতে পারছি তোমাদেরকে আবার আমি বলে রাখি তোমরা জনসমুদ্রে ভেসে যেও না তোমরা জনসমুদ্রে ভেসে যাও না মনে রাখবা ইসলাম ধর্ম এরকম কোন ধর্ম না যে বছর একবার আনুষ্ঠানিকতা ত্রাণ লাগবে চলি আইসো মানে এটা হট্টগোল লাগছে চলি আইসো ইসলাম ধর্ম কোন আনুষ্ঠানিকতা না এটা একটা শৃঙ্খলার নাম এটা মানে যুগে যুগে আল্লাহ নবীর আসল দিয়ে সিস্টেমেটিক হয়েছে একটা সিস্টেমের ভিতরে রাখি আনছে কিয়ামত পর্যন্ত এটা থাকবে আমি থাকি তুমি থাকো আমি না থাকি তুমি না থাকো এটা কেয়ামত পর্যন্ত থাকো যেদিন ধর্ম নয় সেদিন তুমি এই নাই বুঝতে পারছি তো তোমরা পাঁচ অক্ত নামাজ পড়িবা যারা খুশি করো তোমার আর তোমার রবের মধ্যে কেউ আয়তন তুমি আর তোমার রবের মধ্যে কেউ আয়তন তবে মনে রাখবা নামাজ পড়ি অশ্লীলতা থেকে দূরে থাকবা নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবা খারাপ মিথ্যা কথা থেকে দূরে থাকবা দুর্নীতি চোর ডাকাতি থেকে দূরে থাকবা ধোকাবাজি থেকে দূরে থাকবা জানা ব্যবী থেকে দূরে থাকবা চেষ্টা দূরে থাকা বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন রাত্রের বেলা আল্লাহ কাছে মাপ সাহেব আল্লাহ ক্ষমাকারি আর ওই অপরাধের দিকে যাইবে না মনে রাখবা তোমার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয় যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর শিরিক না করো আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে